নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে সুস্বাদু লোটে মাছের ঝুড়ির রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। ওভেন অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন কুচি করে নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। নেড়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো টমেটো কুচি, আবার একটু সাথে নেড়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একদম অল্প একটু জল দিয়ে দেবো। মশলাটা একটু কষে নেব। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা লোটে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে দেব। এবার ঢাকা খুলে আস্তে আস্তে লোটে মাছের যে কাঁটাটা আছে চামচের সাহায্য করে তুলে নেব। সবগুলো মাছের কাঁটা এভাবে করে বের করে নেব। এবার ভালো করে সব নেড়ে একটু রান্না করে নেব। এই ঝোলটা পুরো শুকিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল লোটে মাছের ঝুরি। লোটে মাছের ঝুরি প্লেটে সার্ভ করে নিয়েছি। এভাবে আপনারা একবার বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।